হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সো শুক্রবার মানেই হচ্ছে ঘোরাফেরা, খাওয়া দাওয়া। সেদিন চলে গিয়েছিলাম বালি আর্কেডে। আর তোমরা জানো যেদিন আমি ব্লগ করতে গিয়েছিলাম সেদিন কোনো শপিং করতে পারিনি, এতটা পরিমাণ ভিড় ছিল। বাট আজকে আমরা চ্যালেঞ্জ নিলাম, আজকে যাই হোক শপিং করবই। বাট আজকেও এত পরিমাণ ভিড় ছিল কি আর বলবো। তারপর এখানে তাহিনাপু ওয়াটার বটল দেখছিল, আর আমি এখানে সুন্দর সুন্দর পাঞ্চ ক্লিপগুলো কালারফুল দেখলাম, এখান থেকে নিলাম কয়েকটা। এরপর একটা শোকেস নিলাম, এটা খুবই খুবই কাজের দেয়। আর হচ্ছে কিনা এখানে সুন্দর একটা জিনিস দেখতে পেলাম, এটা হচ্ছে এয়ার ক্লিনার। তো আমি চাইছি এটা একটা পারচেস করব। দেন এখানে সুন্দর একটা হেডফোন দেখছে তাহিন আপু, খুবই কিউট ছিল হেডফোনগুলো। তারপর এখানে আই মাস্ক যেটা ঘুমানোর সময় লাগে, ওখান থেকে একটা পারচেস করা হলো। তারপর আম্মুর জন্য এই যে এটাকে কি বলে আসলে আমি বলতে পারবো না, আমাকে একটু বললে তোমরা। এরপর একটা চিরুনি নিলাম। দেন লাইন দেখছো কি পরিমাণ, এখন লাইনে দাঁড়াতে দাঁড়াতে এত পরিমাণ সুন্দর লাগতেছিল অনেক জিনিস। ওখানে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে শপিং করছিল, আমিও করলাম। যাই হোক শপিং করে বের হয়ে গেলাম। অ্যাজ ইউজুয়াল তাহিনাপুর মোবাইল কাভার বা হচ্ছে ওর হেডফোন লাগতো এই কারণে। তারপর হাইলাইট সিটিজিতে ঢুকলাম, ওখান থেকে লিলি ব্র্যান্ডের এই শাওয়ার জেলটা অনেকদিন রিভিউ দেখছিলাম, তো আমি চিন্তা করলাম এটা নেই, ইউজ করে তারপর তোমাদেরকে জানাবো। তারপর একটা পিম্পল প্যাচের প্যাকেট নেওয়া হলো, এটা অনেক প্রাইস ছিল, যদিও আমি প্রাইসটা মনে করছি অনেক রিজনেবল হবে। তারপর বিউটি গ্লাসটার একটা লিপ লাইনার নিলাম, এই শেডটা আমার আছে অলরেডি, দেখলাম বাসায় এসে। যাই হোক নিচে নেমে গেলাম, নিচে এসে হচ্ছে আমরা ভেলপুরি খেলাম, কারণ এই ছেলেটার ভেলপুরি ভাই এত মজা, পার প্লেট তিরিশ টাকা করে থাকে, বাট খুব খুব মজা, বিশেষ করে টকটা অনেক মজা হয়। তো এটা মিস করলাম না, এটা খেলাম। আমরা খেয়ে পাশে হচ্ছে কিনা তোমাদের মিন্ট লেমন লাচ্ছি এগুলো সেল করছিল। তো ওনার মিন্ট লেমনটা অনেক ভালো লাগে, লাচ্ছিটাও অনেক ভালো লাগে, কিন্তু তাহিন আপু বলতেছে না মিন্ট লেমনই খাই। তো সেদিনই মিন্ট লেমন একটু আমার জন্য তোমাদের সুগারটা কম ছিল, বাট খেতে ভালো ছিল। যাই হোক এরপর নিয়ে নিলাম। এটা খাওয়ার পর এত রিফ্রেশ লাগছিল, কারণ প্রচুর গরম লাগছিল সেদিন। তারপর চলে গেলাম আমরা খাওয়া দাওয়া করার জন্য ওয়াফেল স্কুপে। ওখানে গিয়ে হচ্ছে যে যার পছন্দ মতো অর্ডার করছিলাম, কারণ আমরা কেউ হচ্ছে পাস্তা লাভার, কেউ পিৎজা লাভার, কেউ হচ্ছে স্যুপ লাভার, কেউ হচ্ছে কিনা চিকেন ফ্রাই লাভার। তো এক একজন এক একটা। এদিক দিয়ে আমি তাহিন আপু মিলেই সিলেকশন করছি, কারণ শারমিন হচ্ছে কিনা যেটাই বলো সেটাই খাবে, কিন্তু কিছুটা একটা মানে ওর অবজেকশন থাকবেই। তারপর যাই হোক এখানে আমি ভাইয়াটা কাজ করছিলাম যে পাস্তাটাতে ক্রিমি পাস্তা হবে কিনা বা হচ্ছে ইয়া হবে কিনা, এরকম জিজ্ঞেস করে তারপর অর্ডার করলাম। ওখানেও দেখলাম অনেক মানুষ ছিল, আর অনেক অনেক আশা নিয়ে গেছিলাম, because of তাদের আগেও আমরা খাইছিলাম, খাবার ভালো ছিল। এরপর পেমেন্ট করে দিচ্ছিলাম। তারপর হচ্ছে কিনা আমরাই তো দেখতে পাচ্ছি ওয়াফেল স্কুপে সবাই আমরা তিন বোন মিলে হচ্ছে বসলাম। এরই মধ্যে আমাদের খাওয়া দাওয়ার চলে আসে, যেটা হচ্ছে পিৎজা অর্ডার করেছিলাম আমরা, একটা ক্লাসিক চিজি পিৎজা।
তো পিৎজাটা আমার কাছে একদমই ভালো লাগে না। আমি জানি না ওদের পিৎজাটা আগে ভালো ছিল, বাট এখন একদমই একদমই বাজে ছিল সেদিনের পিৎজাটা। এরপর আসি পাস্তাতে। পাস্তাটাও একদম ভালো ছিল না। প্রথমে যেটা আমাদেরকে দিছিল একদম সসি করে ফেলছে, চিজির কোনো ইয়া ছিল না। পরে আবার আমাদেরকে পাস্তাটা ওরা সুন্দরভাবে রেডি করে দিছে। যাই হোক, that's it for today. আল্লাহ হাফেজ।